আজকে একটা খুব মজার কবিতা, কবিতার নাম নির্বাচনী কড়চা। বিশাল যজ্ঞ কর্মকাণ্ড, আসছে আবার নির্বাচন। প্রতিশ্রুতির বইছে বন্যা, টিকবে তারা কতক্ষণ? আমজনতা দিশেহারা, সবাই ভাবে কি উৎপাত। সিংহাসনে বসলে সবাই কেন যে হয় রঘু ডাকাত। কেউ বলে পরিবর্তন, কেউ বলে উন্নয়ন, কেউ আবার আরক্ষণে করছে দেখো বাজিমাত। মানুষ দেখছে সর্ষে ফুল আর হচ্ছে ভয়ে কুপোকাত। দেশ যখন স্বাধীন হলো বিরাট উত্তেজনা, সোনার ভারত গড়ার স্বপ্নে অসীম উদ্দীপনা। দিকে দিকে সব গণ্যমান্য নেতারা দিচ্ছে ভাষণ, উনিশশো একান্নতে হলো প্রথম নির্বাচন। ধনধান্যে পুষ্পিত করো দেশকে কৃষক ভাই, জোড়া বলদ জোয়াল কাঁধে চষছে মাঠে তাই। জয় জওয়ান জয় কিষান স্লোগান চারিপাশে, কৃষক তবুও মনের দুঃখে বিষণ্ণ হাসি হাসে। উর্বর মাটি, মাটি বড় খাঁটি, তবু সোনার ফসল নাই। বলদ বিদায়, এবার এসেছে বাছুর এবং গাই। জনসংঘের প্রদীপ নিভিয়ে জনতার কাঁধে হাল, হঠাৎ ঘোষণা এমার্জেন্সি, গরু হলো বেসামাল। বড়া ভয় বেশি হাত এলো শেষে, জনগণ পাবে চাকুরি, গরিবি হটাও দেশকে বাঁচাও, কত শত বাক চাতুরি। এইদিকে রাঙা প্রেক্ষাপটে জাগছে হাতুড়ি কাস্তে, সামন্তবাদ দূরে ঠেলে দিয়ে শ্রমিক শিখছে বাঁচতে। সাম্যের গান কাস্তেতে শান, নববিপ্লব ওঠে, ওদিকে প্রদীপ নিভে গিয়ে কবে পদ্ম উঠেছে ফুটে। রক্তের লাল হারিয়েছে দিশা, বাতাসে গেরুয়া ভাসে, মা মাটি মানুষ সবাই এখন বসে আছে তাজা ঘাসে। ঘাসের ফুলের তীব্র গন্ধ বহু দূর দূর ধায়, নিন্দুকেরা নাক সিটকায়, স্তাবকেরা গুণ গায়। কে ঠিক কে ভুল কে বলবে বলো? কার ঘাড়ে কটা মাথা? চেয়ে দেখি শুধু ভোট আসিতেছে, চারিদিকে ঘন ঘটা। নমস্কার।